With a view টুর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। With a view to, get used to, be used to, look forward to, এগুলোর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে Completing Sentences নিয়ে আলোচনা করব, যেগুলো বিভিন্ন পরীক্ষাতে বারবার আসে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে দেখেন, প্রথমে আমি লিখেছি you have to study hard so that, তোমাকে কঠোর পরিশ্রম করে পড়তে হবে যাতে করে। তুমি পরিশ্রম করলে কে ভালো করবে পড়ালেখায়? অবশ্যই তুমি ভালো করবা। তো এখানে দেখেন সো that যখন কোনো বাক্যের মাঝখানে থাকবে, তো তুমি পড়ালেখা করলে তুমি ভালো করবা। সাবজেক্ট you ছিল, এখানে আপনি ইউ বসিয়ে দিবেন। এরপর দেখেন সো দ্যাটের আগে কোন কালে আছে দেখবেন। সো দ্যাটের আগে যদি বর্তমান কাল থাকে, এখানে হ্যাভ বা হ্যাজ বা V1 থাকলে আপনারা কি করবেন, এখানে সাবজেক্টের পরে একটা ক্যান বসিয়ে দিবেন। You have to study hard, তোমাকে কঠোর পরিশ্রম করে পড়তে হবে। সো that যাতে করে, you can pass the exam বা এক্সাম, পাস the exam. অনেকে পাস ইন the exam বলে, তো এটাকে আসলে কারেক্ট ধরা হয় আর কি। বাক্যটা আপনারা চাইলে এইভাবেও করতে পারবেন, you have to study hard so that you can shine in life, এটাও করতে পারেন। এটা করলে সবচেয়ে সহজ এবং সবাই পারে আর কি এটা। তার মানে আমরা কি বুঝলাম, সো দ্যাটের আগে বর্তমান কাল আছে, সো দ্যাটের পর আমরা সাবজেক্ট আনবো, বাক্যের অর্থ অনুযায়ী সাবজেক্ট এনে আমরা সো দ্যাটের আগে যেহেতু বর্তমান কাল আছে, সাবজেক্টের পরে ক্যান দিয়ে বাকি অংশটুকু আমাদের লিখে ফেলতে হবে। আর সো দ্যাটের আগে যদি অতীতকাল থাকতো তাহলে আমরা ক্যানের জায়গায় জাস্ট could বসিয়ে দিতাম। আচ্ছা, এগুলো পরবর্তী ক্লাসে আসলে তখন বলবো। এরপর দেখেন you have to study hard lest, তোমাকে কঠোর পরিশ্রম করে পড়তে হবে। লেস্ট আছে এখানে, লেস্ট দ্বারা বোঝায় পাছে বা নইলে। তো you have to study hard lest, তো তোমাকে কঠোর পরিশ্রম করে পড়তে হবে, নইলে কে ফেল করবে? অবশ্যই তুমি ফেল করবা। তো you subject আছে, এখানে আপনারা ইউ বসিয়ে দিবেন, ইউ। আচ্ছা, যদি কোনো বাক্যে লেস্ট থাকে, এর পরবর্তী অংশে সাবজেক্টের পরে শুড বা মাইট দিয়ে করতে হবে, নইলে কাটা দিবে। তো এখানে কি লিখবেন? শুড লিখে ফেলবেন।
You have to study hard lest you should fail. এখানে আপনার বাকি অংশে ফুল স্টপ বসিয়ে দিলে হয়ে যাবে, আর কিছু করতে হবে না। আরও একটি প্রশ্ন পরীক্ষাতে বারবার আসে, সেটি হলো ওয়াক ফাস্ট, তাড়াতাড়ি হাঁটো, লেস্ট নইলে you should miss the train, তুমি ট্রেন মিস করতে পারো। এরপর দেখেন 5 years have passed since, 5 years have passed since, 5 বছর হয়ে গেছে। আচ্ছা, সিন্স যদি কোনো বাক্যের মাঝখানে থাকে, আপনারা খেয়াল করবেন এখানে কি আছে, হ্যাভ আছে। 5 years have passed since, সিন্সের আগে হ্যাভ মানে বর্তমান কালে আছে, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স না, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, হ্যাভের পরে V3 আছে। ধরেন আপনি এগুলো চিনেনই না, আপনি জাস্ট দেখবেন যে সিন্সের আগে কোন কাল আছে। এই যে হ্যাভ দ্বারা কিন্তু আমরা বর্তমান কাল বুঝি। তো 5 years have passed since, আপনারা এটা লিখতে পারেন 5 বছর হয়ে গেছে, 5 বছর কেটে গেছে। কি হয়েছে? আমাদের দেখা হয়েছে। তো আমরা কি লিখতে পারি? উই। আচ্ছা, সাক্ষাৎ করা বা দেখা করা ইংরেজি কি? মিট। তো মিটের অতীতকাল লিখতে হবে, মিট, ম্যাট, ম্যাট। তো মিটের V2 কি? ম্যাট। We met last. যেহেতু এখানে বাক্যের মাঝখানে সিন্স আছে, সিন্সের আগে বর্তমান কাল আছে, আমি বোঝার স্বার্থে বর্তমান কাল বললাম, এটা আছে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, যাতে সবাই বুঝতে পারে, এই জন্য সহজভাবে শিখতে পারে, মনে রাখতে পারে, আমি শর্টকাট বলছি। সিন্সের আগে হ্যাভ দ্বারা বুঝলাম বর্তমান কাল আছে, তো আমাদের দেখা হয়েছে, তাই আমরা এখানে সাবজেক্ট we লিখব, সাবজেক্ট যে কোনো কিছু বসতে পারে। আর যেহেতু সিন্সের আগে বর্তমান কাল আছে, সিন্সের পরে অতীতকাল বা V2 বা পাস্ট ইনডেফিনিট বসাতে হবে। তো মিটের অতীতকাল বা V2 হচ্ছে ম্যাট, তাই এখানে আমরা ম্যাট বসিয়ে দিব, met last. 5 years have passed since we met last, আমাদের দেখা হওয়ার পর 5 বছর কেটে গেছে। এরপর দেখেন আনইজি লাইজ the head, এটা মুখস্থ করে ফেলতে হবে। এটা একটা প্রবাদ বাক্য, প্রবাদ বাক্য আসছে তার মানে মুখস্থ। কীরকম করবেন? Uneasy lies the head that wears a crown. আচ্ছা, এটার বাংলা হলো যেই শিরে মুকুট থাকে সেই শির শান্তিতে থাকে না। এরপরে দেখেন do Hari least, least আছে এখানে, কিছুক্ষণ আগেই বলেছিলাম তাড়াতাড়ি করো, লেস্ট নইলে, এখানে লিখতে পারি you should miss the train. Do hurry তাড়াতাড়ি করো, লেস্ট নইলে you should miss the train, তুমি ট্রেন মিস করতে পারো। কোনো বাক্যে যদি লেস্ট থাকে এর পরবর্তী অংশে সাবজেক্ট এর পরে অবশ্যই অবশ্যই শুড বা মাইট দিয়ে করতে হবে, নইলে কাটা দিবে। এরপরে দেখেন time is very precious, সময় খুবই মূল্যবান। এ প্রভার্ব গোজ that, যেহেতু সময় নিয়ে কথা বলেছে আমরা সময় নিয়ে একটা প্রবাদ বাক্য লিখব। তো সময় নিয়ে প্রবাদ বাক্য কি লিখতে পারি? Time and tide wait for none, সময় এবং স্রোত কাহারও জন্য অপেক্ষা করে না। এরপরে দেখেন corruption is a curse, দুর্নীতি একটা অভিশাপ। It is high time, এখনই উপযুক্ত সময়। দেখেন দুর্নীতি বন্ধ করা, পলিউশন বন্ধ করা, যে কোনো কিছু খারাপ জিনিস বন্ধ করার ক্ষেত্রে আমাদের সবারই চেষ্টা করা উচিত। সেক্ষেত্রে আমরা it is high time এরপর একটা সাবজেক্ট লিখব উই, এখনই উপযুক্ত সময় আমাদের। বন্ধ করা ইংরেজি কি? স্টপড ইট, বা it is high time we took proper steps, এখনই উপযুক্ত সময় আমাদের এটা বন্ধ করার, বা এখনই উপযুক্ত সময় আমাদের যথাযথ পদক্ষেপ নেওয়ার। তো it is high টাইমের পরে সাবজেক্ট লিখে আপনার V2 লিখতে হবে, নইলে আপনি নিশ্চিত কাটা খাবেন। যেই বাক্যে it is high time থাকবে এরপরে সাবজেক্টের পরে V2 1,00,00,000% guarantee, না লিখলে কাটা খাবেন। এরপরে দেখেন he came here with a view to, দেখেন এখানে একটা ফ্রেজ আছে উইথ এ ভিউ টু, এরও বাংলা অর্থ হলো উদ্দেশ্যে। হি কেম here, সে এখানে এসেছিল বা তিনি এখানে এসেছিলেন। উইথ এ ভিউ টু, কিসের উদ্দেশ্যে? আমাকে সাহায্য করার উদ্দেশ্যে। কত সহজ দেখেন, উইথ এ ভিউ টুর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। কি যুক্ত করতে হয়? আইএনজি যুক্ত করতে হয়। কোনো বাক্যে যদি আপনারা রাইট ফর্ম অফ ভার্বসের মধ্যেও এরকম কোনো আপনারা প্রশ্ন পেতে পারেন, যেমন ধরেন উইথ এ ভিউ টু দেওয়া আছে, এখানে ড্যাশ দিয়ে গো দেওয়া আছে। হ্যাঁ, যদি পরীক্ষাতে উইথ এ ভিউ টু আসে, এরপরে যদি এরকম ভার্ব দেওয়া থাকে, আপনার দুইবার চিন্তা করার দরকার নাই। এখানে আপনি জাস্ট ওই ভার্বটার সাথে আইএনজি বসিয়ে দিবেন, আপনার উত্তর হয়ে যাবে ইনশাল্লাহ। He came here with a view to helping me. তিনি আমাকে সাহায্য করার উদ্দেশ্যে এখানে এসেছিলেন। আবার একটু দেখেন, সো দ্যাটের আগে বর্তমান কাল থাকলে সো দ্যাটের পরে সাবজেক্ট লিখে ক্যান দিয়ে করতে হবে। লেস্ট থাকলে কোনো বাক্যের মাঝখানে আপনি সাবজেক্টের পরে শুড বা মাইট ইউজ না করলে কাটা খাবেন। এরপরে সিন্সের আগে যদি আপনার প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স বর্তমান কাল থাকে, সিন্সের পরে পাস্ট ইনডেফিনিট বা অতীতকালে করে দিতে হবে, না হলে কাটা খাবেন। এখানে সিন্সের পরে সাবজেক্ট লিখেছি, লেস্টের পরেও সাবজেক্ট লিখেছি, সো দ্যাটের পরেও সাবজেক্ট লিখেছি, এগুলো খেয়াল রাখতে হবে। এরপরে দেখেন, এটা হচ্ছে প্রবাদ বাক্য, মুখস্থ করে ফেলতে হবে। Uneasy lies the head that wears a crown. Do hurry lest. তো লেস্ট থাকলে সাবজেক্টের পরের অংশ শুড বা মাইট দিয়ে করতে বলেছিলাম। Do hurry lest you should miss the train, walk fast lest you should miss the train, এইভাবে লিখতে হবে। এরপর দেখেন, এটাও একটা প্রবাদ বাক্য বলেছে, সময়কে নিয়ে উদ্দেশ্য করে লিখেছে, আপনাদেরকে হিন্টস দিয়েছে সময়কে নিয়ে কোনো প্রবাদ বাক্য লেখার জন্য। আপনারা লিখবেন time and tide wait for none. এরপর দেখেন করাপশন, আচ্ছা corruption is a curse, এটা না পড়লাম আর। It is high time থাকলে এরপরে সাবজেক্ট লিখে V2 দিয়ে বাকি অংশ লিখতে হবে, নইলে কাটা খাবেন। এরপর দেখেন he came here with a view to, with a view টুর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। With a view to, get used to, be used to, look forward to, এগুলোর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো এখানে যুক্ত করেছি, বাকি অংশটুকু লিখে দিয়েছি। তো এটা পরীক্ষাতে এভাবেও এসেছিল, যেমন ধরেন Florence Nightingale wanted to be a nurse with a view to serving people. Serving people লিখে দিলে এখানে উত্তর হয়ে যাবে। একটু যদি মাথা খাটান ইনশাল্লাহ যদি এরকম পরীক্ষাতে আসে অবশ্যই অবশ্যই পারবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।